আমি ফ্লাওয়ার নেই, ফায়ার হুঁ।
কোথায় ছিলে খানকির ছেলে?
দু হাজার পঁচিশে বলিউডে আসছি বড় পর্দা।
বলিউডে কি করতে আসছো? চা বেচতে আসছো নাকি পেটায় পরোটা করতে আসছো?
এই একই।
এটা আমার ঠান্ডার দিনের কম্বল।
আর এইটা আমার কম্বল।
আহারে।
এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসাবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ধন্যবাদ। Hello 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 guys, forget your two thousand twenty four and keep your enjoy two thousand twenty five. So happy new year. Okay. Hello everyone, so আমি ছোট্টু, তোমরা দেখছো মিস্টার ছোট্টুর চ্যানেল। সো গাইস, তো আজকে কথা বলবো মঙ্গল গ্রহের প্রাণীদেরকে নিয়ে। হ্যাঁ গাইস, না মানে যাদের উদ্ভট কাণ্ড কি বলবো গাইস, কিচ্ছু বলার নেই। নতুন বছরে কিছু নতুন ভিডিও দেখবো, তো চলো গাইস বেশি বকবো না, শুরুয়াত জাস্ট। ভাই পঞ্চাশ গ্রাম চুল্লু খেয়ে যা নাচ দেখাচ্ছে, না মানে গোটা সেই ব্রহ্মাণ্ড জুড়ে নাগদেবীকে খুঁজে বেড়াচ্ছে। ভাই এখন নাগিন গানে ডান্স করছে, সঙ্গে আমি একটু করে দিলাম। তো যাই হোক, তোমাদেরকে একটু মজা দিই, আমি তো মজা নিলাম। চলো। I have a গভীর কোশ্চেন, আমরা এত ভালো ভিডিও বানিয়ে আমরা তো ফেমাস নই। আর এই শালা হুলো বিড়াল পেট মোটা দামড়া লোক একটা দুটো পরোটা বিক্রি করে। দুষ্টু কোকিল ডাকে রে। এর থেকে আর কিছু খুশির খবর আছে? কচি কচি বৌদিগুলো কি সুন্দর নিজের হাতে খাইয়ে দিচ্ছে, শালা হুলো বিড়ালটা খাচ্ছে। দেখো প্রীতি দেখাচ্ছে, প্রীতি।
লজ্জা লাগা দরকার।
আর লজ্জা, ও লজ্জা করে কি করবে, ওকে তো খাইয়ে দিচ্ছে। না মানে কতটাই সহায়ক। আর লজ্জা, লজ্জা
ভাড় মে যায় ভাড়।
এই পৃথিবীটা ঘোরে কেন জানো?
হ্যাঁ জানি তো, সূর্য আর পৃথিবী।
তোমরা জানো না, আমি বলছি।
তুই বল।
পৃথিবীটা গাঁড়ের জ্বালায় ঘোরে।
বিজ্ঞান সায়েন্স বলে কিচ্ছু নেই ভাই, আমাদের ঠিকই বলেছে পৃথিবীটা
গাঁড়ের জ্বালায় ঘোরে।
এতদিনে বৈজ্ঞানিকরা কি করলো তাহলে, এত কিছু করে কি করলো? সবকিছু ওরে পুট পুটলি করে গাধার পুটকিতে করে ভরে দিল। ওই জন্য বলছি লেখাপড়া করো, নালে এই ভাইয়ের মতো মূর্খ হবে।
এই যে একটা নাইজেরিয়া ধরেছি, দেখে নাও, এদের নাকি অনেক বড় বড় হয়, ঠিক আছে?
বড় বড় মানে কাকিমা ঠিক বুঝলাম না, মানে
এটা কিন্তু যাতা ভেবো না, মানে মন, এই যে মন।
ও ভাগ্যিস বললে, আমি তো ভেবেছিলাম মানে মন মন বড় মন।
বিশ্বাস করো, আমি যতদূর জানি মঞ্জুলিকাকে আমি নাচতে দেখেছি আমার ঠিক হ্যাঁ রাজপ্রাসাদে বা কোনো রাজা প্রজা আসলে পারে তাদের আসনে, কিন্তু এ কেমন সস্তার মঞ্জুলিকা যে মারা কলকাতা বড় বাজারে কেন আসে?
আমি মঞ্জুলিকা।
আমি ছোট্টু, ভালো আছো?
তোর রক্ত খাবো।
ও তুমি রক্ত খাবে? তোমাকে আসতে হবে না, আমি তোমাকে রক্ত দিয়ে দিচ্ছি।
আমি মঞ্জুলিকা।
মঞ্জুলিকা, আর তোমার গলা শুনে আমার পাড়ার কুকুর তো দূরের কথা, আমার বাড়িতে ছোট্ট বিড়ালটা আছে না, সেও ভয় পাবে। আগেকার দিনে দিনে একটা নিয়ম ছিল, হ্যাঁ, যে ছোট নাবালিকা শিশুকে ধরে বিয়ে দিয়ে দিলে পারে তাদের মানে বিচার করতো, হ্যাঁ, পুলিশ কেস হতো। বাট এখন
লজ্জা লাগা দরকার।
দেখ বোন, একটা কথা বলি, I mean তুই যে ছোট, তোকে দেখে যা বাচ্চা লাগছে, আর তোর পাশের যে মালটা সেটা তোর বাবার বয়সী লাগে। বাবাটাকে বিয়ে করার আগে স্কুলটাকে কমপ্লিট করেছিস তো না? সেটাও করিসনি। ওরে আমার আদ্দামরা ভালো করে প্রাণ সজনী কোথায় আর যাবে, দেখ তোর লেপের তলাতেই আছে, তোর সঙ্গে জড়িয়ে আছে। তো কি গাইস, দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না যে বাবা মেয়েকে পাশে বসে ঠান্ডার দিনে মানে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে গল্প শোনাচ্ছে? ঠিক আমি সেম ভেবেছিলাম, বাট না, it's wrong. এটা তার বউ। কি যুগ পড়লো ভাই, আর মেয়েদেরও বলে আরি কি চয়েস।
সঠিক বলেছেন।
এই এই জিনিস দেখলেই বোঝা যায় যে কত বেদনা ভরা। ওটা তোমার হৃদয়? ওরে বাপরে, এ সাংঘাতিক হৃদয়। বলছি আর বেশি নিও না।
মানে?
এ মানে বেদনা।
ये सब क्या देखना पड़ रहा है?
বলবো? হ্যাঁ। দেড়শো রুপিয়া দেগা।
যার কথা ভেবে শিহরণ।
সো গাইস, তো এই ছিল আজকে video. So please like, comment, share and চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, হ্যাঁ, নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য। সো আজকের মতো বাই।